নমস্কার দর্শক, আজ নতুন একটি ভিডিও নিয়ে ফিরে এলাম। আজকের ভিডিওর বিষয়বস্তু একটু অন্যরকম। আজকে আমরা একটু Pakistan এর দিকে তাকাবো যে Pakistan এ কি হচ্ছে, এবং Pakistan থেকে একটা নতুন খবর আমরা পেয়েছি, সেটা হচ্ছে Pakistan এর যে কন্ডিশন, Pakistan এর যে অবস্থা, সেটা অনেক ক্ষেত্রে কিন্তু ভয়াবহ। মানে Pakistan এর কথা আমরা ভাবতে পারি না যে সেখানে কি সংখ্যালঘুদের উপরে, বিশেষ করে যতটুকু সংখ্যালঘু এখনও অবশিষ্ট আছে Pakistan এ, সেখানে তাদের উপরে কি ভয়ঙ্কর পরিমাণ অত্যাচার করা হয়, নিপীড়ন করা হয় বিভিন্ন রকমভাবে। এবং Pakistan এর মতন যে দেশগুলো আছে যাদের ডেমোগ্রাফি Pakistan এর মতো, তারা কিন্তু তেমন কাজই করে থাকে। দর্শক, আপনারা যদি একটু খোঁজ খবর ভালো করে নিয়ে থাকেন বা স্টাডি করেন তাহলে দেখতে পারবেন ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু একই অবস্থা। কিন্তু এমতো অবস্থাতেও Pakistan এর মতন একটি দেশেও যে দেশ থেকে যে খবরটি আমরা পেয়েছি সেটি হচ্ছে Pakistan এর পুলিশ যে সিভিল সার্ভিস পরীক্ষা হয় Pakistan এ, সেই সিভিল সার্ভিস পরীক্ষার মাধ্যমে পুলিশ অফিসার পদে এই প্রথম একজন সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের মানুষ, যার নাম Rajendra মেঘওয়ার, সেই Rajendra মেঘওয়ার সে কিন্তু পাশ করেছে এবং পুলিশ অফিসার হিসেবে কাজে যোগ দিয়েছে এবং পুলিশ সুপার পদে, সহকারী পুলিশ সুপার পদে, এরকম একটা গুরুত্বপূর্ণ উচ্চ পদে Pakistan এর পুলিশে, পুলিশ ডিপার্টমেন্টে সেই Rajendra মেঘওয়ার সে কিন্তু একজন হিন্দু হিসেবে সেখানে চাকরি পেয়েছে, যোগদান করেছে, সে সিভিল সার্ভিস পরীক্ষায় পাশ করেছিল। এবং এই যে চমকপ্রদ খবর খবরটি সেটা আমরা Pakistan থেকে পেলাম যে Pakistan এর মতন দেশে এরকম একটি খবর কিন্তু যথেষ্ট আমাদের ক্ষেত্রে আগ্রহ সৃষ্টি করে। এবং তাকে আমরা দেখাবো যে সেই Rajendra মেঘওয়ার, এই হচ্ছে সেই Rajendra মেঘওয়ার, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে Rajendra মেঘওয়ার, এই Rajendra মেঘওয়ার ইনি কিন্তু Pakistan সিভিল সার্ভিস পরীক্ষায় পাশ করে সেখানে পুলিশ সুপার পদে যোগদান দিয়েছেন, যোগদান করেছেন। এবং আরেকজন সংখ্যালঘু পরীক্ষার্থী, তিনিও কিন্তু এই Pakistan এর সিভিল সার্ভিস পরীক্ষায় পাশ করে সেও কিন্তু চাকরিতে যোগদান করেছে। তার নাম হচ্ছে রূপবতী, রূপমতি, রূপমতি। সো Rajendra মেঘওয়ার এবং রূপমতি এই দুজনের নাম আমরা জানতে পারছি, যারা কিন্তু Pakistan এর সিভিল সার্ভিস পরীক্ষায় পাশ করে পুলিশ ডিপার্টমেন্টে তারা চাকরি করছে বা চাকরি পেয়েছে। এবং Pakistan সিভিল সার্ভিস পরীক্ষায় Pakistan এর মতো একটি দেশ যেখানে অশিক্ষা কুশিক্ষা বিভিন্ন রকম রয়েছে, ধর্মীয় ধর্মান্ধতা প্রচণ্ড পরিমাণে রয়েছে, ধর্মান্ধতা প্রচণ্ড পরিমাণে রয়েছে, সেখানে সাধারণ মানুষের, বিশেষ করে সংখ্যালঘু মানুষের নিরাপত্তা কিন্তু প্রশ্নের মুখে সবসময়ই দাঁড়ায়। এবং সেখানে সংখ্যালঘু হিন্দুদের সম্প্রদায়ের বা সংখ্যালঘু হিন্দু, শিখ যারা আছে, খ্রিস্টান, বৌদ্ধ যারা আছে, তাদের নিরাপত্তা কিন্তু একটা প্রচণ্ড প্রশ্নের সামনে এসে সবসময় দাঁড়ায়। তো সেই অবস্থার মধ্যে থেকেও যে একজন সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের মানুষ এরকম একটা গুরুত্বপূর্ণ পদে চাকরি পেয়েছে, সেটাই কিন্তু খুব ভালো একটি খবর বলে আমরা মনে করছি। এবং Pakistan সিভিল সার্ভিস পরীক্ষায় পাশ করে হইচই ফেলে দিয়েছেন হিন্দু তরুণ Rajendra মেঘওয়ার Rajendra মেঘওয়ার এবং তিনি হচ্ছেন Pakistan এর যে সিন্ধ প্রদেশ রয়েছে সেই সিন্ধ প্রদেশের বাসিন্দা হচ্ছেন Rajendra মেঘওয়ার। Pakistan এর সিন্ধ প্রদেশের বাসিন্দা হচ্ছে Rajendra মেঘওয়ার এবং সিন্ধ প্রদেশের বাসিন্দা Rajendra ই হলেন দেশের প্রথম হিন্দু পুলিশ অফিসার। এবং গত তিনি চাকরিতে যোগদান করেছেন কবে? ছয়ই ডিসেম্বর। ছয়ই ডিসেম্বর তিনি গত ছয়ই ডিসেম্বর তিনি ফয়জালাবাদের গুলবার্গ এলাকায়, ফয়জালাবাদের গুলবার্গ নামক একটি এলাকা আছে, সেই ফয়জালাবাদের গুলবার্গ এলাকায় সহকারী পুলিশ সুপারের পদে তিনি যোগ দিয়েছেন। এবং দেশের পুলিশ সার্ভিসের এত বড় পদে চাকরি পেয়ে কিন্তু Rajendra যথেষ্ট খুশি। এবং পাক সংবাদ মাধ্যমে, Pakistan এর সংবাদ মাধ্যমে Rajendra জানিয়েছেন যে পুলিশে চাকরি করে তিনি দেশের সেবা করতে চান এবং দেশের মানুষের যে সমস্যা বা অভিযোগ রয়েছে বা সংখ্যালঘুদের যে সমস্যা অভিযোগ রয়েছে সেগুলো সবই তিনি শুনতে চান এবং যতটা সম্ভব সবার জন্যই তিনি কাজ করতে চান, সবার জন্যই তিনি পরিষেবা দিতে চান সমানভাবে। এটা কিন্তু Rajendra মেঘওয়ার, পাকিস্তানি সিন্ধ প্রদেশের বাসিন্দা, তিনি কিন্তু জানিয়েছেন Pakistan এর সংবাদ মাধ্যমে। এবং Rajendra এর লক্ষ্যই ছিল পুলিশ সার্ভিসে যোগ দেওয়া। তো দারিদ্র এবং কঠোর পরিশ্রম, দারিদ্রতার সঙ্গে নিয়ে মানে দারিদ্রতার সঙ্গে লড়াই করে এবং কঠোর পরিশ্রম করে সিভিল সার্ভিস পরীক্ষায় পাশ করেছেন কিন্তু এই Rajendra. এবং তার সহকর্মীদের দাবি যে Rajendra কাজে যোগ দেওয়ার পর দেশের যারা সংখ্যালঘু সম্প্রদায় আছে তাদের সমস্যাগুলো অনেকটা ভালোভাবে দেখা যাবে বা জানা যেতে পারে। তো এক্ষেত্রে আরেকটা খবর আমরা পেয়েছি, সেটা হচ্ছে Rajendra এর পাশাপাশি এবার Pakistan সিভিল সার্ভিস পরীক্ষায় পাশ করেছেন আরও এক সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের প্রার্থী, তার নাম হচ্ছে রূপমতি। রূপমতি সো তিনিও কিন্তু সিভিল সার্ভিস পরীক্ষায় পাশ করে এলাকায় হইচই ফেলে দিয়েছেন। তো Pakistan থেকে এই খবর আমরা ভালো খবর আমরা পেয়েছি, যেখানে দেখা যাচ্ছে সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের মানুষ কিন্তু পরীক্ষায় সেখানকার যে সরকারি চাকরির পরীক্ষা রয়েছে সেখানে পাশ করে পাশ করছেন এবং সেখানকার যে চাকরি রয়েছে সেই চাকরিতে কিন্তু তারা যোগদানও করছেন। তো এগুলো নিশ্চয়ই Pakistan থেকে ভালো খবর। আমরা আশা করব যে Pakistan ভালোভাবে চলবে এবং তারা সংখ্যালঘুদের, সংখ্যালঘু হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারা আছে তাদেরকে নিরাপত্তা দেবে, তাদের সুরক্ষা দেবে এবং সবাইকে নিয়ে সমানভাবে চলার চেষ্টা তারা করবে। এটা আমরা আশা রাখি বা আশা রাখবো এবং এটা আমরা আশা করি।
যাই হোক দর্শক, আজকে এই প্রতিবেদনটা এই পর্যন্তই ছিল। ফিরে আসবো পরবর্তী কোনো প্রতিবেদন নিয়ে। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আর ভিডিওটি লাইক করবেন, Share করবেন এবং অবশ্যই Comment করবেন। যদি কিছু Comment করা থাকে আপনারা Comment বক্সে গিয়ে Comment করবেন। আপনাদের Comment যদি আমরা পাই তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো যে আপনাদের কি জানতে চাইছেন বা কেমন ধরনের প্রতিবেদন চাইছেন, বা কোনো রকম কোনো কিছু যদি বলার থাকে তাহলে কিন্তু সেটা আপনারা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাতে পারেন। সবাইকে আরও একবার ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন।